আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা অনেকেই এই গল্পের জন্য ওয়েট করতেছিলেন, আমি কালকে দিয়েছিলামও, কিন্তু গল্পে ভিউ ঠিকই এসেছে, কিন্তু ওয়াচ টাইমটা মানে ভিউয়ের দেখাটা মেলেনি, মানে কেউ কম দেখেছেন। কারণটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম ইউটিউবের একটি নতুন নিয়ম যেটা ইউটিউব দিয়েছে, যে অটো, মানে auto ইংরেজিতে দেখতে পাচ্ছেন, এখানে একটা ইংরেজিতে বলতেছে কথাগুলো, আপনারা দেখলেন, মানে এই ভিডিওতে বেশিরভাগই ইংরেজি আসে, সেজন্য আমরা কি করব, এটার এই যে সেটিং বাটন আছে দেখতে পাচ্ছেন এখানে, এই সেটিং বাটনে যাব।
I turned off the light. I'm getting closer to him in my own way.
সেটিং বাটন যাওয়ার পরে আমরা দেখব এখানে কি লেখা, অডিও ট্র্যাক, মানে এই যে এটা দেখব। এইখানে এই যে ইংরেজি লেখা আছে, এই ইংরেজির এইখানে আমরা চাপ দিব। এইখানে দেখেন, এখানে লেখা আছে অরিজিনাল বাংলা সাউন্ড, মানে আমরা বাংলা ভয়েস ইউজ করি, সেজন্য এখানে অরিজিনাল বাংলা সাউন্ড লেখা আছে, এটা ক্লিক করব। দেখেন আমরা এটাতে ক্লিক করলাম, এখন দেখেন বাংলা বলবে,
প্রতিটি ছোঁয়া আমাকে তার প্রতি আসক্ত কর তুলছে। এটাই হয়তো স্বামী স্ত্রীর সব।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ভিডিওতে বাংলা কথা বলতেছে। সেজন্য আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, তারপরে আপনারা গল্পগুলা যেগুলা অডিও চেঞ্জ হয়ে যাইতেছে ইউটিউবের সেটিংসের জন্য, সেই অডিওগুলা আপনারা নিজে নিজেই ঠিক করে নিতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে যদি না বুঝে থাকেন কেমনে কি করবেন, তাহলে আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন। আমরা আজকে এটার মানে যে ভিডিওটি, এটা সব ভিডিওটির সাথে আমরা অ্যাড করে দেব শুরুতে, সেজন্য সকলেই এই ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমাদের সেকেন্ড চ্যানেল বলতে গেলে আমাদের এক্সপ্লেন চ্যানেল এখনও সাপোর্ট করেননি, তারা তারা সবাই আমাদের এক্সপ্লেন সাপোর্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এক্সপ্লেন চ্যানেলে আমরা মাত্র 3টা কি 4টা ভিডিও দিয়েছি, 3টায় ভালো একটু রেসপন্স আসছে। আপনারা যদি একটু ভালো করেন, তা মানে ভালো করে সাপোর্ট করেন, তাহলে আমরা এটাতে আরও ভালোভাবে আগাইতে পারবো। ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। এখন আপনারা এই ভিডিওর শেষে গল্প দেখতে পারবেন, গল্প শুনতে পারবেন।
আরে পাগলি বউ আমার, তুমি আমার কাছে ঠিক প্রথম যেদিন দেখেছিলাম সেদিনকার মতোই আছো। বুড়ো বয়সে যখন নাতিদের সাথে গল্প করার সময় দুজন পানের বাটা নিয়ে বসবো তখনও ঠিক এখনকার মতো থাকবে তুমি।
নতুন বউয়ের মতো, বুঝলে? উনি, হুম বুঝছি, দাঁড়ি দাঁড়ি, গুড, বলেই উনি আমাকে জড়িয়ে নিলেন ওনার বুকে পাজরে। সকাল থেকে রুমের মধ্যে বসে আছেন উনি, বেরুতেই চাচ্ছেন না। আমাকে কড়াভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন যাতে রুমের ভিতর কেউ প্রবেশ করতে না পারে। ওনার রুম থেকে বের না হওয়ার কারণটা আমি বুঝতে পেরেছি। রাতে যে রাগের মাথায় ওনার গালে একটু জোরেই কামড় বসিয়েছি সেখানটায় স্পষ্ট দাগের চাপ বোঝা যাচ্ছে। ইসস, উনি যদি রুম থেকে বের হয় ওবার চাইতে বেশি লজ্জা তো আমি পাব। সবাই কি ভাববে? ইসস রে ভাবতেই আমার কাছে কেমন যেন লাগছে। ওনাকে রুমের মাঝে খাবারগুলো আমি এনে দিচ্ছি। আমার কাজিনরা বিষয়টা খেয়াল করলো ওনার রুম থেকে বের না হওয়াটা। কিলদুলা ভাই নতুন বউয়ের মতো দেখছি রুম থেকে বেরোচ্ছেন না, লজ্জা লাগে বুঝি। আমার এক কাজিন রিয়া, আরে হবে কেন, এমনি শরীরটা দুর্বল লাগছে, বালিশের মাঝে কামড়ের আকার গোটা ঢাকা দিয়ে রাখছেন। বুদ্ধি আছে বলতে হয়, কেন এত দুর্বল হলে চলবে? আমার বোনটা তো তাহলে বিনা সুখেই জীবনটা কাটাতে হবে। এই রে জায়গা মতো হাত দিয়েছে। সে আর বলতে এমন একটা বোন আমায় দিয়েছ, আমার চাইতে তার জেদটাই বেশি। ঘুরালো কথাটা, সে তো আছেই বটে, কিন্তু এত অল্পতে হার মানলে কি চলবে? অন্য একটা কাজিন, ইভা, হার মানব? হ্যাঁ মানতেই পারি, তার কাছে হার মানব যদি তার মুখে হাসি ফুটাতে পারি, এতে যে আমার সার্থকতা। উনি, ওরে বইনা পাইলি তো একটা বোন নিজের মনের মতো। আমাকে জড়িয়ে ধরে বলল রিয়া, খুহ। আমি, আচ্ছা তোর সব চাওয়া যে ছিল, বরকে ঘিরে ওগুলার কি হয়েছে রে? ইভা, কি আর হবে, একটু মুচকি হেসে, খুশি আসিস নাকি? খুহ, দুপুরের খাওয়াটাও উনি রুমে খেলেন। ওই বাড়ি যাব। উনি, খুহ, কখন? আমি, বিকেলে। উনি, সন্ধ্যায় গেলে হয় না? আমি, তোমার কি থাকতে ইচ্ছে করছে? উনি, না এমন না, তবে অন্য একটা কারণ আছে, যাওয়ার পথে বুঝে যাবেন। আমি, খুহ। সন্ধ্যায় বেরোনোর সময় উনি মুখে মাস্ক পরে বেরোলেন। সবাই তাকে জিজ্ঞেস করলে উনি উত্তর দিলেন ধুলাবালি নাকে ঢুকলে নাকি ওনার নাকে সমস্যা হয়। ডট, কি বুদ্ধি রে শালার। ওনার বাইকের পিছনে বসে আছি, ধীর গতিতে বাইক চালাচ্ছেন উনি, ওনাকে জড়িয়ে ধরে আছি। দিনে হলে লোকশরমে এটা করতে পারতাম না। একটা মেয়ে যখন কোন ছেলের বাইকের পিছনে উঠে তখন ওই ছেলেটা যদি বাইক জোরে চালায় তাহলে ছেলেটা কখনোই মেয়েটিকে ভালোবাসতে পারেনি, কারণ ভালোবাসার মানুষের মৃত্যুর ঝুঁকি কখনোই কেউ নিতে পারে না। ওনার এই কাজটা আমাকে ওনার প্রতি বিশ্বাসটা আরও হাজার গুণে বাড়িয়ে দিয়েছে। হেলমেটটা উনি না পরে আমাকে দিয়েছেন। ইসোস, ওনাকে চুমু খেতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না, একে তো হেলমেট। যদিও হেলমেটটা খুলে ওনাকে কিস করি এতে ওনার বাইক চালাতে মনোযোগ বিনষ্ট হবে, তাই আর করলাম না। বাসায় আসার পরে জানি কেমন লাগলো। উনি, হুম অনেক ভালো। আমি খুশি হয়ে, এমন তাই তো চেয়েছিলে। উনি, হুম, তাই তো রাতে আসতে বলছি। আমি, হুম, তবে কিস করতে ইচ্ছে করছিল তোমার, করলে না কেন? উনি, এতে আপনার বাইক চালাতে অসুবিধা হতো, কিন্তু আমি, কিন্তু কি? উনি, আপনি বুঝলেন কি করে যে আমার কিস করতে ইচ্ছে করছিলে আপনাকে? আমি ভাবান্তর হয়ে, জানি না, তবে মনে হলে তাই বললাম। উনি, ও। আমি, দাঁড়িয়ে থাকবে নাকি ভিতরে যাবে? উনি, চলুন। একটা মেয়ের জীবনে আর কি চাই, এমন মনের মতো একটা বর হলে, যে সব সময় তাকে বুঝবে, তার ইচ্ছেগুলোকে প্রাধান্য দেবে, মনের কথা বুঝে নিবে, সব দিক থেকে খেয়াল রাখবে। আপুর কাছ থেকে শুনেছি উনি নাকি একটু বেশি কাজে বিজি থাকেন, রাত ছাড়া বাসায় ফিরতে পারেন না, একাধিক ব্যবসা পরিচালনা করেন। রাতে ওনাকে কাছে পায় সবসময় নিজের মতো করে। বিয়ের এক মাস হতে চলল। রাত 9:30টা। উনি রুমে বসে কিসব কাগজপত্র নিয়ে বিজি আছেন, তাই ওনাকে ডিস্টার্ব করছি না। বারবার রুমে আসছি আর বেরোচ্ছি। আজ ফুচকা খেতে অনেক ইচ্ছা করছে, কিন্তু ওনাকে বলতেও পারছি না। কাজ করছেন উনি, বলাটাও ঠিক হবে না। হুট করেই দেখলাম বাইকের চাবিটা নিয়ে বেরিয়ে পড়লেন, একটা লুঙ্গি আর টি শার্ট পরে। এই গ্রামের ছেলেদের একটা সুবিধা আছে, হ্রস্ব ইকার জেদের কাজ কোন জায়গায় যেতে হলে প্যান্ট শার্ট পরা লাগে না, লুঙ্গি পরেই যেতে পারে। ওপস, এতক্ষণ তো ভালোই লাগছিল, উনি রুমে ছিলেন, অন্তত ওনাকে চোখের দৃষ্টিতে দেখতে পাচ্ছিলাম। এখন তো ওনার উপর রাগ হচ্ছে। উনি নাকি আমার মনের দুঃখ বুঝেন, কচু বুঝেন। শাশুড়ি মা হাদিসের বই পড়ছিলেন বিছানায় আতশোয়া হয়ে। আমি ওনার পাশে গিয়ে শুয়ে পড়লাম। আমাকে হুট করেই এভাবে শুয়ে পড়তে দেখে শাশুড়ি বলে উঠলেন, কি গো মা, শরীর খারাপ? আম্মু, না। আমি, ক্ষুধা লাগছে, লাগলে খেয়ে নাও কিছু, ইফতি আসলে একসাথে খাবো সবাই। আম্মু, না। আমি, মন খারাপ। শাশুড়ি, খুহ, তোমাদের বাড়ি কথা মনে পড়ছে। আম্মু, হুম। আমি, দূর পাগলি, যেতে ইচ্ছে করলে কালকে গিয়ে কয়দিন থেকে আসো, এভাবে মন খারাপ করে থাকার কি আছে? আমাকে বললেই তো ইফতিকে বলতাম তোমাকে দিয়ে আসতো। আম্মু, উনি দিয়ে চলে আসবেন। আমি, খুহ। আম্মু, তাহলে আমি যাব না। আমি, পাগলি। শাশুড়ি একটা মুচকি হাসি দিয়ে পড়ায় মনোযোগ দিলেন। আমার মাথাটা ওনার কোলে তুলে নিলেন। ইস, একটা শাশুড়িও পেয়েছি ঠিক মায়ের মতো। কত সুন্দর বন্ধুর মতো আমার মনের কথাগুলো বুঝে নিলেন। কিছুক্ষণ পর মহারাজের আগমন ঘটল। রুমে এসে দেখি একটা ব্যাগ হাতে দাঁড়িয়ে আছেন। কোথায় গেছিলেন? আমি, এই তো একটু বাজারে গেছিলাম। উনি, কেন এত রাতে বাজারে কি? আমি, এজন্যে। বলি উনি আমার দিকে ওনার হাতে থাকা ব্যাগটা এগিয়ে দিলেন। ব্যাগটা খুলে তো আমি খুশিতে আত্মহারা। উনি বুঝলেন কি করে, খুশির ঠেলায় ওনাকে জড়িয়ে ধরে কয়টা চুমু খেয়েছি আমি বলতে পারবো না। বলি উনি আমার দিকে ওনার হাতে থাকা ব্যাগটা এগিয়ে দিলেন। ব্যাগটা খুলে তো আমি খুশিতে আত্মহারা। উনি বুঝলেন কি করে, খুশির ঠেলায় ওনাকে জড়িয়ে ধরে কয়টা চুমু খেয়েছি আমি বলতে পারবো না। ফুচকা, হুম। উনি, thank you, হুম। উনি একটা মুচকি হাসি দিলেন। আচ্ছা, আপনি বুঝলেন কি করে আমার ফুচকা খেতে ইচ্ছে করছে? আমি, বুঝি আর কি। উনি, বলু না, আহ্লাদি হয়ে, পরে বলবো। ডট ডট। ফুচকা খেয়ে নিলাম, ওনাকেও দিলাম। বেচারা ঝাল খেয়ে সহ্য করতে পারেনি। ওনার প্রতিদিনই কাজ থাকে, রাতে একটু সময় পাই ওনাকে কাছে পাওয়ার। সকালে ফজর পরে বেরিয়ে যান, বাসায় ফেরার কোন টাইম টেবিল নাই। এতটা পরিশ্রম লোকটা কেন যে করে বুঝি না। সকালবেলা গোসল করে নামাজ পড়ে চুলের পানিগুলো গামছা দিয়ে নিচ্ছিলাম।
তখন উনি এসে পাশে দাঁড়ালেন। চুলগুলো ঝাড়া যখনই দিলাম ওনার মুখে গিয়ে বাড়ি লাগলো চুলের। আমার দিকে তাকিয়ে আছেন উনি। ওনার এই তাকিয়ে থাকাটা অর্থ বোঝাচ্ছেন। কি ছিল এটা? আমি আর কি করব এবার ইচ্ছে করে ওনার মুখে চুল দিয়ে বাড়ি দিয়ে রুম থেকে বেরিয়ে যাব, তখনই উনি আমার হাতটা ধরে হেঁচকা টানে ওনার সাথে মিশিয়ে নিলেন। ইশারায় জিজ্ঞেস করলাম, কি? উনিও ইশারায় জবাব দিলেন, কিছু না। ওনার চোখের দিকে তাকিয়ে আছি। ওনার চোখের ভাষা আমি বিনা দ্বিধায় বুঝতে পারছি। ওনার চোখের গভীরতায় হারিয়ে যাচ্ছি আমি। মানুষ বলে চোখের ভাষা বোঝা বড় দায়। আমি বলবো, মুখের ভাষা বুঝতে যদিও কখনো অসুবিধা হয়, তবে চোখের ভাষা বোঝা সবচেয়ে সহজ। কিন্তু চোখের ভাষা বুঝতে হলে মনের সাথে মনের মিল থাকতে হবে। মুখের ভাষা সবসময় সত্য হয় না, তবে চোখের ভাষা সর্বক্ষণের সত্যতা প্রকাশ করে। ওনার চোখে আমি গভীর ভালোবাসার সন্ধান আমি পাচ্ছি। ইচ্ছে করছে এভাবেই তাকিয়ে থাকি ওনার চোখের পানে। এর থেকে কম। আমার কপালে একটা চুমু খেয়ে বললেন, দুপুরে রেডি থেকো। উনি, কে ন? আমি, বাহিরে খাবো আজ দুপুরে। উনি, আপনি আসবেন দুপুরে? আমি, হুম, আচ্ছা। উনি বেরিয়ে পড়লেন। দুপুরে তৈরি হচ্ছিলাম, তখনই আমার বরের আগমন ঘটল। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আমি। উনি এসে আমার ঘায়ে একটা চুমু খেলেন। ওনার মুখের দিকে তাকিয়ে দেখলাম ক্লান্ত তিনি, তবুও আমাকে খুশি করার আপ্রাণ চেষ্টাটুকু উনি করলেন। উনি যদি এসে আমার পাশে নাও দাঁড়াতেন তবুও বোমার কোন আক্ষেপ থাকত না। তবে ওনার এই একটা চুমু আমার মনে আকার হাজারটা অনুভূতি কারা নাড়িয়ে দিল। আমার বর বুঝেন কি করে বউকে খুশি করা যায়। তিনি হুট করে আমার গলা জড়িয়ে ধরলেন। পকেট থেকে একটা চেনও বের করে আমার ঘাড়ে থাকা চুলগুলো সরিয়ে দিয়ে চেইনটা খুব যত্ন আমায় পর হ্রস্ব ইকার অয় দিলেন। এতটা দামি নয়, তবে আবার এতটা সস্তাও নয়। তবে চেইনটা আমার কাছে অমূল্য, কারণ ওনার দেওয়া আবার নিজ হাতে পরিয়ে দিলেন। টেবিলের উপর রাখা ঝুমকোগুলো হাতে নিয়ে সেগুলো আমাকে পরিয়ে দিলেন। বিছানার উপর আকারখা আমার ওড়নাটা নিয়ে আমার গায়ে জড়িয়ে দিলেন। আমার কাঁধ জড়িয়ে ধরে আমাকে আয়নায় ইশারায় করে বললেন, অনেক সুন্দর লাগছে তোমায়। ইস, দুজনকে মানিয়েছে বেশ, একদম পারফেক্ট জুটি। আসলে এতটা পারফেক্ট আমাদের মানানোর কারণটাই তো উনি আমার মেয়ে। ইফতি কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিলেন। আমার হৃদস্পন্দন যেন বেড়েই চলছে। ওনার প্রতিটি ছোঁয়াই আমার কাছে নতুন লাগে। বাহিরে গেছি খেতে, কোনো রেস্টুরেন্টে নয়, ওনার খালার বাড়িতেই গেছি। আমি, উনি, শাশুড়ি আর আপু। ডট ডট পুচকি নীলু ছিল সাথে। এই পুচকিটা না পারে বটে সবাইকে হাসাতে, মাতিয়ে তুলতে। ওরা মামা ভাগ্নি খুব দুষ্টুমি করে, যেগুলো দেখে সবাই হাসে, তবুও তারা থেমে থাকে না। দিনকাল চলছে ভালো, কেয়ারিং বর, সুন্দর একটা পরিবার, আমার আর কিছুই চাই না। মাঝে মাঝে সারাদিন উনি বাসায় থাকেন না, তখন খুব বোরিং লাগে। মোবাইল চালানোর ভূতটাও আজকাল ভালোই ধরেছে। ফেসবুকে নতুন সংসার জমেছে। ওনাকে ঠিকভাবে সময় দেওয়া হয় না যতক্ষণ উনি বাসায় থাকেন। পুরুষ মানুষ বাসায় তো আর বসে থাকে না, বাহিরে কাজকর্ম করতে হয়, না হয় সংসারের খরচ তো চলবে না। আজকাল উনি রাতে আমাকে বুকে নিয়ে ঘুমাতে চান, কেন জানি আমার ইচ্ছে জাগে না ওনার বুকে ঘুমানোর।
আমার অনিচ্ছা দেখলে উনিও আর জোর করেন না, ঘুমিয়ে পড়েন উনি। উনি তো ঘুমিয়ে পড়েন, তবে আমার ঘুম আসে না। ফেবুকিং করতে মন চায়, তাই করি। ওনার কাছেও যেতে ইচ্ছে করে না। আজ এক মাসেরও বেশি সময় ওনার ছোঁয়া পায় না। পায় না বলতে ওনার ছোঁয়াগুলো ভালো লাগে, তবুও আমার প্রতি ওনার কেয়ারিংয়ে কোনো কমতি নেই। শুক্রবার উনি বাসায় আছেন। সকাল থেকে রুম থেকেও বেরোননি। মন খারাপ মনে হচ্ছে, হসন্তছে, হয়তো ব্যবসায়িক কোনো ঝামেলা, ওনার মন খারাপ। তাই আমিও এটা আর কিছু জিজ্ঞেস করিনি। ওই শুনছ? উনি শুয়েছিলেন, আমি পাশে বসে মোবাইল চালাচ্ছি। হুম বলুন। কয়েকদিন তোমাদের বাড়িতে থেকে আসো। কেন? আমি। তোমার আম্মু কল দিছিল, তোমাকে কয়দিন তার কাছেই রাখতে চায়। উনি, ও আচ্ছা, কখন যাচ্ছি? আমি, বিকেলে অনিক আসবে তোমায় নিতে। ওকে, এর থেকে কম। অনিক আসার পর তার সাথে বাবার বাড়ি আসলাম। আসার সময় ওনাকে কেন জানি এই বাড়ি আসতে বলার প্রয়োজন বোধ মনে করি। তাই কি রু বলিওনি। প্রতিদিন অন্তত উনি 10-12 বার ফোন দিবে, দিয়ে জিজ্ঞেস করেন কিছু খেয়েছি কি না, কেমন আছি, ভালো লাগছে কিনা। এর থেকে কম বিয়ারের থেকে বড়। আমার কাছে কেন জানি ওনার এই ফোন করে এইগুলো জিজ্ঞেস করাটা বিরক্তিকর লাগছে। তাই উনি ফোন দেওয়া মাত্রই বলে উঠলাম, ওই কি সমস্যা আপনার, এতবার কল দেন কেন, দিনে একবার কল দিলেই তো হয়।